যে বাংলাদেশের সব মানুষে চাইছিল শেখ হাসিনা পদত্যাগ করুক, এইটা চাইছে, কিন্তু শেখ হাসিনা দেশ ত্যাগ করুক এটা কিন্তু একজনেও কইছে না। কি কইছে? কেউ কইছে যে আপনি দেশও থাকতেন, তারা দেশও তারা থাকবো, সমস্যা কিটা? তারা দেশ এবিটির বেতে বিড়ি ঘুমাইবো, হেবেটা বেতে হেবেটা ঘুমাইবো। আমরা কিন্তু কেউ কইছি না যে শেখ হাসিনা দেশ ছাড়া যাই হোক। আমরা কইছিলাম শেখ হাসিনা যেহেতু বুট ছাড়া যেহেতু ক্ষমতা পাইছে, এবিডি আগের রাতে বুট খাইতে লায়, এরপরে এবিডির দলের দুই তিনজন খাড়া করে দিয়ে বইয়া থাকে, অন্য দলের তারা নিয়ে জেলখানাত বইলা, তো কি এর বুট হইতা? এইটা বুটে কোনো হইতা হইছে না। আমরা এইটা খেলা টেলা মানি না, আমরা চাই এবিডি দেশ পদত্যাগ করুক, এবিডি প্রধানমন্ত্রী আর থাহনের দরকার নাই। উমা উমা আল্লাহ কয় এই এই তোর কইছি হুদা দেশ থেকে পদত্যাগ করলে সারবো, আমি দিয়ে আল্লাহ সিদ্ধান্ত নিয়ে রাখছি এ বিড়ির দেশের বাইরে রয়েছে জ্ঞান তোরা হুদা এক কথাও মানুষ কীর্তি তোরা, ঠিক কিনা কও? আমরা কই পদত্যাগ করলে সারবো, আল্লাহ কয় না দেশ ত্যাগ করন লাগবো, ঠিক কিনা কও? আমরা কেউ কইছে না, আমরা না জানে একটা কথা জিগাইছেও না, যাইতাম নি, এই কথাটাও জিগাইছে না। এবিডির যাওয়া এবিডি গেছে গা, কেউ কোনো দৌড়ানো দিছে না, কিচ্ছু না। এই দৌড়ান দিলে তো দৌড়ে গেল, যেহেতু উইরা গেছে বুঝে গেল এবিডি নিজের ইচ্ছায় নিজে গেছে, ঠিক নেই? কথা না ঠিক নেই? আল্লাহর খেলা কঠিন খেলা ভাই সাহেব। সুতরাং মনে রাখতে হবে তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো আমরা হইতে হবে যদি আমরা জান্নাতে যেতে চাই। চাই নাকি চাই না? কথা না, চাই নাকি চাই না? এই ইসলামটারে নবীজি দিয়া গেছে, ও বড় কান্দা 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 নবীজি ইসলামটারে দিয়া গেছে, বড় কষ্ট কইরা কইরা ইসলামটারে নবীজি দিয়া গেছে, বড় মেহনত কইরা কইরা দাঁত উহুদের ময়দানও দিয়া নবীজি ইসলামটারে দিয়া গেছে। এখন আমরা যারা আসি সব কিছু বুঝি, আমরা দায়িত্ব হইল ইসলামটারে চাইয়া রাখর। কেউ ইসলাম লইয়া কথা কইলে আমরা হুই দিয়ে উডন, কেউ ইসলাম লইয়া টিটকারি মারলে আমরা ফিরাইয়া কারণ এই কথাটা কিতা কইলি, এটা আমরা জিগাইতে হইব। নবীরে লইয়া কেউ টিটকারি মস্কারা করলে আমরা এটার দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। ইসলামের ব্যাপারে কোনো কথা বলতে গেলে আমরা এটারে প্রতিরোধ করতে হবে যে না ভাই সাহেব, দিন যেডি গেছে গেছে, এক সময় এক সাইডটা কইছেন ইমাম সাহেবরারে ঠিক মতো কথা কইতে দিছেন না, মেম্বারও ওয়াজ করতে লইলে হুজুরের নাইয়া সিফা দিয়া রইছে, কি কথা কইলে জানি মাইক থাহে, কোন কথা কইলে জানি মাইক যাই গেল, এই চিন্তার ভিতরে দিয়ে হুজুরের দিন গেছে। এই দিন আর দিন না, এখন থেকে ইসলামের কথা হবে, এখন থেকে মিম্বারগুলোতে কোরআন হাদিসের কথা হবে। আমার বিপক্ষে গেলেও কোনো সমস্যা নাই, আপনার বিপক্ষে গেলেও সমস্যা নাই, ইমাম কোরআন হাদিসের কথা বলেই যাবে, ঠিক কিনা? 100 বছর আগেও ইসলামের নাম দিয়া, মাহফিলের নাম দিয়া কোন জায়গাত মাহফিলের পরে এই রাইতের 10টার সময় পর্যন্ত মাহফিল হইছে, এরপরে গান হইছে, এটা কেউ কল্পনাও করছে না। কিন্তু এখন বাংলাদেশে ইসলামের নাম দিয়া, মাহফিলের নাম দিয়া হাইঞ্জ রাত জিকির আজকার হয়, মাইজ রাত গান হয়, ঠিক কিনা কয়?
তাহলে কইলেন কি আর করলেন কি? কিও কইলেন দি দিন পরিপূর্ণ, এটা কমানি বাড়ানি যাইতো না। তো ইসলাম দিয়ে এতদিন গান বাজনা আসিল না, হন দিয়ে আমরা তারা হাইন্সরাত মিলাদ টিলাত ফইরা জিকির আজকার কইরা রাইতরা কুতুর গাড়া হইয়া সারলে সুইটা সুইটারে ঘুম ফাতাইয়া আমরা তারা যে নাচনো লাগ গেলাম, এটা কিতা করো ওমো ওমো ওমো। তো এটা কি আগের জায়গাত রা হইলো না বাড়ান হইলো? আল্লাহ তো কয় বাড়ান যাইতো না, আমরা দিয়ে বাড়াই লইলাম। আবার অনেক জায়গাত কমাইছে, ঠিক নিও? এই ফরজটা ফইরে দেখবেন ছুট করে দৌড় দিয়া বাড়ুই জায়গায়। আরো যে সুন্নতে মুআক্কাদা আছে, ওয়াজিব আছে, নফল আছে, এই নামাজ দিয়ে আমরা পড়তে রাজি না। তইলে আমরা এক গুল দিয়া কমাইলাম, আরেক গুল দিয়া বাড়াইলাম। আর আল্লাহ কয় দিন পরিপূর্ণ, কমানো যাইতো না, বাড়ানো যাইতো না। আমার কথা ক্লিয়ার। আপনারা যদি ইসলাম মানতে চান, 1500 বছর আগে আল্লাহ এবং নবীজি যেই ইসলাম দিয়া গেছে মানতে হইলে সেই ইসলামে মানতে হইব, বাড়ানো যাইতো না, কমানো যাইতো না। তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা কও? কথা ঠিক আছে? আমরার মন মতো কোনো ইসলাম হইতো না। আমি নাগেশের হিসাব দেখিয়া আমি যদি কই, ও আজ যেহেতু মাহফিল দিছি, আমরা লোকজনও যেহেতু একখান হইছি, এই মাগরিবের নামাজ 3 রাকাত এটা দেইরা খারাপ দেখা যায়, লন এটা 4 রাকাত মিলাইয়া যে পড়ি, আপনারা কেউ রাজি হইবে? এইটার বেলা দি রাজি হন না, ওয়াজের পরে দিয়েছে গান বাজায় হাবলা রাজি হন কেমনে? কি কারবার কি? হ্যাঁ, হাবলা ভাল লাগে, ইচ্ছা লাগে নাকি? গান গানের নাম দিয়ে গান হোক, একদল অসভ্যের দল গান কইব, গান গাইব, গান থাকবো, সেটা আমরা দরকার নাই, কিন্তু ওয়াজের নাম দিয়ে গান হবে না, ঠিক কিনা কও? আপনি গরুর গুস্তের দাওয়াত দিয়ে শুয়োরের গুস্ত খাওয়াই দিবেন, কি পাইছেন আপনি? দাওয়াত দিবেন গরুর গুস্ত, খাওয়াইবেন শুয়োরের গুস্ত, এটা হয় না বাবা, এটা অন্যায়, এটা জুলুম। আপনি ইসলাম মানতে চাইলে পরিপূর্ণভাবে মানবেন, না মানতে চাইলে নাই। আমরা তে বালা বালা বেড়াই, কাফের আছে, সমস্যা কি? আমার তে মোড়া, আমার তে সুন্দর, আমার তে লম্বা, আমি নিজের চোখে কাফের দেখতে আইছি, কোনো ক্ষতি হইছে না ইসলামের। আমরা তো জোরে দৌড় দিতে পারে, টেহা বেশি, বিল্ডিং বড়, এরকম কাফের অনেক আছে পৃথিবীতে, তারার কারণে কিচ্ছু হইছে না। হগিন্নি জগিন্নি ইসলাম যখন নতুন নবীজি দাওয়াত দিছে, কারা ইসলামটি গ্রহণ করছে? কারা? এ গরিব শরীফ, দিনে না দিনে খায়, মানুষের ভাত কাম করে, বসুইরা কামলা কৃতদাস, তারারে দিয়ে তো ইসলাম আগাইছে। সুতরাং মনে করেন না আপনারা টেহাওয়ালা, বংশাবলী, ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, আপনারা টেহানা দিলে মসজিদ হইতো না, আপনারা টেহানা থাকলে ইসলাম হইতো না, আপনি টেহানা দিলে মসজিদ হইতো না, এইটা পর্যন্ত থাকেন, এর আগে আগাইয়েন না। টিনের ঘর মসজিদ হইলেও নামাজ হয়, খোলা ময়দান ওখলা বিছাইয়া নামাজ পড়লেও নামাজ হয়, ঠিক কিনা কয়?
মসজিদন আর নামাজন এক জিনিস না, মসজিদ হওয়া আর নামাজ হওয়া এক জিনিস না। মসজিদ অনেক জায়গাত মসজিদ ফইরা রয়েছে, আমি নিজের চোখে দেখছি। ইমাম সাহেব মুয়াজ্জিনে আজান দিয়া ইমাম সাহেবে বইয়া রইছে, মুয়াজ্জিনে চাইয়া রইছে, একটা মানুষ কি কুদুর আইয়ে নামাজ দাঁড়ি ফরন যায়, এই কারবারটা করতে পারছে না। এইরকম জায়গাও আছে যে জামাতরা হয় না, একটা মুসল্লির লেগিয়া বিরাট হাম বরাবর মসজিদ দিয়া রাখছে। দেখছেন না আমরা আগের সরকারে কয় সব উপজেলার একটা করে মসজিদ দিছে। আমি কই মসজিদ দিলে লাভ হইব কিতা, মসজিদে না সুন্দর হইছে, হেগুল দিয়া মসজিদ দিতে আছে আর হেগুল দিয়া মুসল্লি নানান মামলা দিয়া জেলখানায় ঢুয়াইতে আছে, ঠিক কিনা?
ইসলামের শত্রুরা।
এগুল দিয়া গিয়ে আপনি মসজিদ বানাইতে আছেন, আর যারা মসজিদে মুসল্লি আইয়ে ইউনিভার্সিটি ফলাফলে কাটায় নামাজ পড়ে, কাটায় কোরআন শরীফ পড়ে, কাটায় টাকনুর উপরে প্যান্ট ফিন্দে বিচারে বিচারে আপনি দৌড়া লাইতে আছেন। হিসাব এটি একটা হিসাব হয়, তবে আমরা যেমনি চাই এমনি তাড়াতাড়ি হয় না আর কি, কারণ আল্লাহর খেলা বড় কঠিন খেলা, ধরে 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 না ধরলে আল্লাহ। এতগুলা মানুষ জুড়ে বলতে হবে না, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এই যে মাশাআল্লাহ যুবকেরা আসতে, তাড়াতাড়ি আসো, ফাতলা কেক দাও, সময় কম, সবাই কন আমিন। বন্ধুগণ, নবীজি 1500 বছর আগে, এই মাসটার নাম হলো আরবিতে রবিউল আউয়াল, এই মাসে দুনিয়াতে তাশরিফ এনেছেন। এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, কারো কোনো সন্দেহ নাই। আবার এই মাসেই নবীজি দুনিয়া থেকে বিদায় হয়েছেন, এই ব্যাপারেও কারো কোনো দ্বিমত নাই। আসছেন এই মাসে, বিদায় হয়েছেন এই মাসে। তাইলে এই মাসটা একটা মর্যাদার মাস, এটা একটা সম্মানের মাস, এটার সাথে আমাদের আবেগ জড়িত। এই মাসে আমাদের নবীজি আসছে দুনিয়ায়, যেই নবীর মর্যাদা, তিনি সকল নবীর সেরা। তিনি বিখ্যাত তিনটা লকব আছে, একটা হলো ইমামুল মুরসালিন, সবাই বলেন ইমামুল, সবাই বলেন জুড়ে ইমামুল, মানে কি? সমস্ত নবীগণের রাসূলগণের ইমাম, সুবহানাল্লাহ বলবেন না? দুই নম্বরে হলো তিনি খাতামান নবিয়্যিন, তিনি হলেন সব নবীর শেষ নবী, এই নবীর পরে আর নবী আসবেন না, এটাকে আমরা বিশ্বাস করি সবাই। তো গেল দুইটা, একটা হলো ইমামুল মুরসালিন, এই কথাটা কি ছোট না বড়? সব নবীর ইমাম, কত বড় বড় নবী গেছে, হ্যাঁ, কত গরম নবী গেছে, কত মর্যাদার নবী গেছে, সব নবীদের ইমাম হইল আমাদের নবীজি, সুবহানাল্লাহ বলবেন না?
এরপর হইল ছোট বাচ্চারা বেশি জোরে আওয়াজ করো না। এরপর হইল খাতামান নাবিয়্যিন, তিনি হলেন সব নবীর শেষ নবী, এতেও কোনো সন্দেহ, সুবহানাল্লাহ বলবেন না। 3 নম্বরে তিনি রাহমাতুল্লিল আলামিন। এই তিনটা জিনিস কোন নবীর আল্লাহ দিছে না, শুধু আমরা নবীরে দিছে। আমরা নবী যে রহমাতুল্লিল আলামিন, সবার জন্য আমাদের নবী রহমত। রহমত মানে কি? মায়া। রহমত মানে কি? দয়া। রহমত মানে কি? টান। টান। নবীজির আমরা লেগা টান, এর লেগা এখনো মদিনায় শুয়ে শুয়া নবী উম্মতি উম্মতি কইয়া কান্দে। সুবহানাল্লাহ কথা না? এই নবীর এত টান আমরা লেগা, 1500 বছর আগে নবীজি বিদায় দিছে দুনিয়াতে, অহনো আমরার কথা কান্দে, কিয়ামতের ময়দানে কানবো, জান্নাত যতক্ষণ না দিতে পারে নবীজি খালি দৌড়াদৌড়ি করবো, আল্লাহরে গিয়া কইবে আল্লাহ আমরার হেবারা দিয়ে অহনো রয়েছে, আপনি কি জান্নাত দিতে আছেন বুঝলাম না কিচ্ছু, আমরা তারা সবাই না দিলে আমি কেমনে সুবহানাল্লাহ কয় না। এইরকম পেরেশানি নবীজি। তো নবীজি একটা হইলো খাতামুন নবিয়্যিন, তিনি হইলো সব নবীর শেষ নবী। এই কথাটা আমি কইছিলাম নি, মা কথা না কইছিলাম নি? এটা প্রমাণ কি? নবীজি নিজেই কইছে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়া বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। সুবহানাল্লাহ কয় না। আরেকটা কথা কইছে নবীজি, এটা কইছে আল্লাহ নবীজির ব্যাপারে কিটা কইছে? নবীজি যেই দিন ইন্তেকাল করছে, খেয়াল করেন, মনোযোগ দিয়ে শুনেন সবাই আমার দিকে চাইতেন, নবীজি যেই দিন ইন্তেকাল করছে তার 81 দিন আগের কথা। কয়দিনও কথা কয় না সবাই, কয়দিন? তোমরা মাইকম্যান কথা কন লাগতো না মনে করছো? তো ডিব্বা যেমন বইয়া রইছি কিন্তু না কথা কয় কয়দিন? তোমরা কথা কোন কেন? এই যে আপনি কথা কইছেন তো, কথা কইছেন। নবীর কয়দিন আগে?
81 দিন।
এন্তেকালের 81 দিন আগে। খেয়াল করেন কইলাম, এর 81 দিন পরে নবীজি দুনিয়াতে বিদায় নিব। এই 81 দিন আগে নবীজি আরাফার ময়দানে জাবালে রহমত পাহাড় কয়ে দাঁড়ে, এটা রফিক ভাই দেখছে, এবারে উমরাত গেছে তো, হজও তো গেছে, হজও গেছে, উমরাতও গেছে, এবারে দেখতে আইছে আরাফার ময়দানে সুইটটা একটা পাহাড় আছে, পাহাড়টার কান্দার মধ্যে আমার নবীজি বইয়ে রয়েছে একটা উডের ফিডো। সুবহানাল্লাহ কানা। এই টাইমে, এই আসরের পরের টাইমটা আছে না, এই টাইমটার মধ্যে নবীজি বইয়ে রয়েছে। এই বিকালের ওখানে না আকাশ মেঘ, সেদিন মেঘ আছিল না আকাশ, অকরে ফক ফকা রোদ, এই বিকালের রোদ্রা নবীর চেহারার মধ্যে ইয়া সুবহানাল্লাহ কয় না। এই সময়ে নবীজি একটা উডের পিছনে বোয়া, বিকালবেলা মৃদুমন্দ বাতাস, নবীজি যখন আইয়া বইছে, এই বোয়ার সময় সবাই দেখায় দেখে একটা উডের উপরে নবীজি বইয়া রইছে, আটকা দেখে যে নবীজির কপালও গাম, চোখটি লাল, চোখটি বড় বড়, গালটি লাল। সবাই কয় কি তারে বাতাস দিয়াছে, নবীজি এরকম ঘামতাছে কেরে, চোখটি বড় বড় হইল কেরে, গালটি লাল হইল কেরে? মা কতক্ষণের ভিতরে নবী যেই উটটার উপরে বইয়া আছিল এই উটটা আস্তে কইরা মাটির উপরে বৈশা, সুবহানাল্লাহ কয় না। মাটির উপরে যখন উটটায় বইয়া লাইছে, সব সাহাবারা এখনো সেই দিন আপনারা মাঠও এখন আর কয়জন লোক আছে, সেই দিন সেই মাঠটার মধ্যে লোক আছিল 1,25,000। সুবহানাল্লাহ কয় না। কয় লক্ষ 25,000? তাহলে আমরা তো সামান্য একটু বেশি হইব নাকি? অনেক বেশি। 1,25,000 সাহাবা নবীর সামনে। নবীজি উটটা যখন বইয়া লাইছে, নবীজি আস্তে করে খেলইছে। নবীজির একটা মুজাজা ছিল, নবীজি কোনো এত লম্বা মানুষ আছিল না, তিনি আছিল মধ্যম। কিন্তু 1000 লম্বা মানুষের মাইদে নবীজি খেলুইলে সকলে চাইয়া দেখতো এই মধ্যম মানুষটারে সকলের উফরে দিয়া দেখা যায় না। ওয়াজ হইতো নাই, সুবহানাল্লাহ গিয়ে কিছু করে যাওয়া যেত না। যেরকম সুবহানাল্লাহ, মাইকটা একটু ক্লিয়ার করে দাও, গুমগুমি জানো না, তখন তার গান গানা গজল গানা, একবারে শুধু মাইক দাও, সবাই কনা আমিন। তো এবার নবীজি যখন এই সবার সামনে দাঁড়াইছে, 1 লক্ষ কয় হাজার না, কথা কেন, 1 লক্ষ কয় হাজার না, 25,000 সাহাবার সামনে নবী দাঁড়াইয়া কয়, ও ঘটনা তো একটা ঘটছে। কয় কি তাই ইয়া রাসূলুল্লাহ? কয় আল্লাহ তো একটা আয়াত নাজিল করে লাইছে কতক্ষণ আগে। কয় কি আয়াত? কয় শুনবানি তোমরা? কয় ইয়া রাসূলুল্লাহ আপনি যদি দয়া করে শোনান। তখন নবীজি আয়াতটা শোনাইছে। আমরা দেখবেন অনেকেই ফারি, অনেকের মনও পড়বো। সবাই চলেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ালাই, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ বলবেন না? ভিড় দিও না, শুধু মাইকটা দাও, গুমগুমিটা বন্ধ করো, সবাই কনা আমিন। কয় আল ইয়াউমা, সুবহানাল্লাহ কোন কেন?
এটা এটা নবীজির ইন্তেকালের কয়দিন আগে না? দিনটা ছিল ইয়াউমুল আরাফা, দিনটা ছিল ইয়াউমুল জুমআ, শুক্রবার আরাফার দিন। কয়দিন আগে না? নবীজি তখন কয়, ও এইমাত্র আয়াত নাযিল, কয় কিতা কইছে? কয় কইছে আল ইয়াউমা, আজকের এই দিনে, আকমালতু, আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের ধর্ম। সুবহানাল্লাহ কয়। এরপরে কয় ও আতমামতু আলাইকুম নিয়ামাতি, তোমাদের জন্য নিয়ামত যথেষ্ট করে দিলাম। এরপরে কয় ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমাদের জন্য মনোনীত একটা ধর্ম দিলাম, তার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, এই আয়াতের তো আমরা বুঝলাম আমরা রবকে, আহা, রবকে দিন কি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এদূর পর্যন্ত তো সবাই বুঝছে। আল্লাহ কয় আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য দিন পরিপূর্ণ করে দিছি। এটা কি নাগাই শরীফ সাহেবের কথা না আল্লাহর কথা? মাওলানা উবায়দুল্লাহ সাহেবের কথা না আল্লাহর কথা? রফিকুল ইসলাম সাহেবের কথা না আল্লাহর কথা? আল্লাহর কথার ব্যাপারে কোনো সন্দেহ আছে? তা আমরা যারা আশাবাড়ি, তারপরে এই নারায়ণপুর, বাল্য, তারপরে কি আপনার শশীধর, মানরা, মল্লিকার দিঘি, নাগাই, সাজগর, চৌবাস, আমরা মিলাইয়া যারা আমরা আমরা মার হাবা করা তো আমরা তো মোটামুটি বুঝি। আচ্ছা, পরিপূর্ণ কারে কয়? এই অর্ধেক বোতল পানি রে কয় পরিপূর্ণ? আমার কথা কয় না, একেবারে খেয়াল করে বোতলের মুখটা খুলনের লগে লগে দেখা যায় একেবারে পানিটা সমান সমান হইয়া রইছে। এহেন তো এক ডুব খাইয়া লাইলে কমা জায়গা, আবার কেউ এক কুশ দিলে বাইয়া বাইরে ফিরে জায়গা, এটারে কয় পরিপূর্ণ, ঠিক নেই? আচ্ছা, তাহলে আল্লাহ কইছে দিন কি অর্ধেকটা না পরিপূর্ণ? বেশি আছে না পরিপূর্ণ? পরিপূর্ণ। তাইলে পরিপূর্ণ মানে আমরা নাগাইছো বা সাজগর দেহস, আমরা আশাবাড়ি মল্লিকার দিকে এটা মিলিয়ে দিলে আমরা বুঝা লাইছি। পরিপূর্ণ মানে হলো সমান সমান। আহা, পরিপূর্ণ মানে হলো এটা কমানো যাইতো না, বাড়ানো, এক ডুব খাওয়ানো যাইতো না, এক কুশ দেওয়ানো যাইতো না, এটারে কয় পরিপূর্ণ। এটা কি আজ্জার কথা না 1500 আগের কথা? এটা কি মুস্তাক ফয়েজির কথা না আল্লাহর কথা? এটার উপর আমরা বিশ্বাস আছে নাকি নাই? তাইলে ইসলামটা কিছু কম আছে না ফুরাফুরি আছে? ইসলামটার ভিতরে কিছু বেশতি আছে না ফুরাফুরি আছে? এখন এবার লাইনে পড়ে গেছেন গা। তাইলে ইসলাম ও বেড়ায় খেত খাইয়া লাইলে এই ক্ষেত্রে এখন যে করে তোরা রে কইছে কথা বন্ধ করতে, তোরা ইয়া ইয়া করতে ফরওয়ার্ড একজনের কথা কস, মারহাবা কর। তাইলে দিন হইল পরিপূর্ণ, সবাই একমত নেই? এই ইসলাম 1500 বছর আগে যেটি যেটি নবীজি কইয়া দিয়া গেছে কমান যাইবনি রে, বাড়ান যাইবনি? তাইলে যেইটা আছে এইটাই। এখন এবার আপনারা সাক্ষী, ওখানে খোলা মনে খুশি মনে আনন্দের লগে কইবেন, কোনো সাফাসাফি না যে ফিরসা বুজুরে কইছে আমি না করি কেমনে, এইটা না। এবার মন থেকে কনছেন 1500 বছর আগে বাদ দেন, 100 বছর আগে মানুষের যে সুন্দর ইসলামটা আমরা দেখছিলাম, এটা কি অহন এইরকম আছে নাকি কিছু এটারে বাড়াইছে কমাইছে, এরকম হইছে নাকি হইছে না? কোন কোন গুল দিয়া বাড়াইছে, কোন কোন গুল দিয়া কমাইছে। এই ক্ষেত্র আমাদের যেহেতু তৈরি হইছে, এখন সবাই মিল্লা আমরা এটারে টিহাই রাখন লাগবো। আর যখন কোরআন হাদিসের কথা হইছে দেখি আপনারা দৌড়ে আইছেন, আবার এইখানটি দেখবেন মাগরিবের পরে এই হামদ গাইবো, গজল গাইবো, সুন্দর করে দেখবেন কি সুন্দর করে কইরা দেখবেন এই তান্ডি এটা করবো, এই তান্ডি যেটা করছে আমরা এটাতে উৎসাহিত করা দরকার। এই প্যান্ডেলটা করছে, লাইট আনছে, মাইক আনছে, আমরা সবাই মিল্লা সারাটা জীবন যারা ইসলামের পথে চলতে চায় তারারে আমরা আগাই আগাই আনন্দ লাগবো, ঠিক নিও কতক্ষণ ঠিক নেই? সবাই মিললে আমরা তারা আগাই আগাই দেওয়ান লাগবো। যেহেতু মাগরিবের সময় হয়ে গেছে গা, আসরের পরে মাগরিবের সময় দোয়া কবুল। এই মুহূর্তে একজন লোক কইবেন যে হুজুর মাশাআল্লাহ এইখান যখন আয়োজন কইরে এলাইছে ফলাফান মানুষ, এইখান টিয়া পয়সা পাইব কো, ইনশাআল্লাহ এটার একটা খরচ আছে, এই খরচের লাগিয়া আমি হুজুর ইনশাআল্লাহ আল্লাহ অনেক দিছে, টিয়া পয়সা দেখি তা করা ব্যক্তির বট্টরে মরে গিয়া ইনশাআল্লাহ আমি এই মাহফিলটার লাগিয়া আমি 5000 টাকা অহন তো ক্যাশ আর আনছি না, কাম লাগলে পরে রাকিবের কাছে দিয়া দেন, না হইলে রফিক সাহেবের কাছে দিয়া দেন। আসেননি হাতজন 5000 টাকা খুশি মনে এই সুন্দর আয়োজন রাইতান্ডি করছে ফলাফল মানুষ, পারবেন নি হাতজনে? অহন না দিলে পরে দিবেন। আসেননি হাতজন? আল্লাহ আমি আশা করে চাইছি আল্লাহ। হ্যাঁ কেডা কো না না আতুলে আমি চিনন না, কোন লাগবো না, কেডা এটা কি নাম? আশাবাড়ি, আশাবাড়ি নিবাসী মোহাম্মদ জিলানি এক নম্বরে দিল 5000। বলেন মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত দিও। 2 নম্বরে 5000 টাকা দিতে পারে আর একটা লোক আমরা মিলাইয়া দাও।
আল্লাহ আল্লাহ আত্রা বাড়াইছি আল্লাহ, এ ফলাফানে কষ্ট করে করছে আল্লাহ, পারবেন নি হাজন ভাই? মায়া লাগেনি যে নবীর আলোচনা হইতে আছে, নবীর সুপারিশ যেন আল্লাহ নসিব করে ইনশাআল্লাহ। আমি 5,000 টাকা দিয়া দেন ভাইকে একটা মিলাদ ফরাইল দাও। উঠতেন কইছি আপনারা রে, বসেন। উঠছেন কি উঠতেন আপনি? এখন তো এখন জায়গা লাইটা বয় এবার এবার ভাই তো এমনি গড় গড় লাইটা লাইটা ঘুমায়, এই গড় কতক্ষণ উত্তর বিরাট দক্ষিণ বিরাট। মন দিয়া বসেন। 2 নম্বরে কে আছেন? 5,000 পারবেন নি হাজন? পারবে নাই? আমার একটা কলজার টুকরা যুবক নাই রে, 5,000 টাকা দেওয়ার মতো একজন নাই। মাশাল্লাহ মাশাল্লাহ। দাঁড়াও, কি নাম? মোহাম্মদ সুমনে, কলজার টুকরা যুবক, আদরের সুমন, ছোট মানুষ, আমার আদরের সুমন। 2 নম্বরে দিল 5,000, হয়ে গেল 10,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। 3 নম্বর একটা লোক আমার দরকার, 5,000 টাকা। দেরি করেন না, মাগরিবের আজান দিলে বোধ হয় টাইম হয়ে গেছে গা, আমি আবার কিন্তু মোনাজাত করা আসেনি এটা? না না, মাগরিব আমার মাহফিল আছে আরেক জায়গায়। 3 নম্বরে আসেননি একজন? 3 নম্বর, 3 নম্বর নাই। 5,000 টাকা স্কেল টিহা কত ভাবে কত টাকা খরচ করেন। আমরা হাতে ফলাফল না রে, যুবক মানুষ, আমার কলজার টুকরা আসুনি একজন মুরব্বী একজন আসেননি বাবা? 5,000 টাকা। আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ। 1,000 টাকা দিবেন কারা দেখি একটু হাত তুলেন একজন। 1,000, 1,000, মাশাল্লাহ। কি নাম? সাদেক ভাই, আশাবাড়ি নিবাসী জনাব সাদেক ভাই 1,000, কবল করো, মঞ্জুর করো। 2 নাম্বার একটা লোক দাঁড়াও, 1,000 টাকা। 2 নম্বরে আছেননি একজন? 2 নম্বরে 1,000, মাশাল্লাহ। কি নাম? না না, ওই হেবাটা আগে কইছে, তুই উঠছে, হেবাটার নাম কো আগে? রুহুল আমিন ভাই, রুহুল আমিন ভুইয়া, উনি দিছে 1,000। তোমার নাম বলো। ইয়াসিনে কত? তো তুই না 2 আঙ্গুল দিয়ে হেলি কতক্ষণ আগে? তার নাম দেরিতে কনে তো 1,000 কমাই লাইছে। আর 2,000 তুই বল। হ্যাঁ, তো আমিও তো কইতে 2,000, তাই না মাঝি দিয়ে এক আঙ্গুল নামাই লাইছে। কি নাম? ইয়াসিনে দিয়া লাইছে 2,000। এর আগে একবার 1,000, আরেকবার 1,000, ইয়াসিনের 2,000 হয়ে গেল 4,000। 5 নাম্বার কে আছো রে বাবা? 1,000 টাকা।
কে কি নাম? কত? তুমি নমুনা বুঝো না, হবার দুই আঙ্গুল তুললা দুই দিয়া লাও না, তুমি পাঁচ আঙ্গুল ছড়াই দিয়া বইয়া রইছো কি হেন? কি যাইতেছে নমুনাতে তো আনতাছে করতে পারছে না। কি নাম? ইমরানে। ইমরানে দেব 1000, হয়ে গেল 5000, আগে ওই রইছে 10,000, হয়ে গেল 15,000। নামাজের আজান দিয়া লাগব, পটপট পাঁচটা লোক সামান্য সময়ের ভিতরে একজনের লগে আরেকজন লাভ দিয়া তাড়াতাড়ি দাঁড়ায় যাইবেন। এক নম্বরে কে আছে? 1000। পাঁচজন লোক লাগবো। 1000 কে আছেন? 1000 টাকা টাকা স্কাই কে আছেন একজন 1000? ওমা নাই। ওবায়দুল্লাহ সাহেব একটা সালাম দেন সবারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চিনছেন সবাই এবার? হ্যাঁ, আমরা ওবায়দুল্লাহ স্যার সব এক নামে চিনে মাশাআল্লাহ। ওবায়দুল্লাহ স্যার উনি না গাইছে আমরা কত মাহফিল হয় হেবলা টেহা দিব, ওখানে ইয়া টেহা দিয়া বইয়া রইছি কিন্তু হেন। যাও আশাবাড়ি মাহফিল এবারে দিয়া গেল এক মার হাবা কর না কেন? মার হাবা একজন। দুই নম্বরে কারা? হ্যাঁ 5000। বৃষ্টি পড়ে। আর কেউ আসেনি? হ্যাঁ শুনেন, ওই হ্যাঁ শুনেন, সবাই কোনো 1000 5000 দিয়ে পারতো না, 100 200 10 20, একটা লোকও খালি যাইবেন না। এই ভিতরে ঢুকো, ভলেন্টিয়ার ঢুকো। এই 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা আমার আবদার। এই শুধু বাচ্চা থেকে শুরু করে একজনও একটা টাকা দেওয়ানোর বাড়ি থাকতেন না। একটা ফলা ঢুকছে নি, ভলেন্টিয়ার কই তো মারা না। আরে দুই একজন ফলাফান যাও না ভিতরে, আরে দৌড় দিয়ে যাও না, তোমার কইতাছি ভিতরে যাইতে কি ফলাফল কি ব্যাহত নাকি হবে। আর 10-20 টাকা সবাই দেন। এই যে আমার ছেলেরা আসতেছে দেন, আমরা সবাই মিলে দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের সবার মনের নেক আশা পূরণ করে দাও। আমাদের যার যত অভাব আছে দূর করে দাও। আমাদের যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও। আজকের এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সবাই মিলে তোমার কুদরতি হাতে সফর্দ হইলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কে কলমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।